Hi friends, welcome to my channel Exam Mart. Exam মার্টে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে এই ভিডিওতে আমি আমার কিছু পার্সোনাল এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব রেলওয়ে গ্রুপ ডির ব্যাপারে। ঠিক আছে, তোমরা যারা গ্রুপ ডির জন্য অ্যাপ্লাই করেছো, যারা পরীক্ষা দিতে যাবে, তাদের মধ্যে অনেকেই প্রশ্ন যে গ্রুপ ডি চাকরি পাওয়াটাকে খুবই কঠিন। এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো। এখানে আমি বিস্তারিত আলোচনা করবো যে আমি কিভাবে জব পেলাম, আমার কি স্ট্র্যাটেজি ছিল, আমি কোন সাবজেক্ট কিভাবে পড়তাম এবং কোন কোন বই অবলম্বন করতাম, সেগুলো বিস্তারিত আলোচনা করবো যাতে তোমাদের হেল্প হয়। ঠিক আছে, চলো ভিডিওটি লম্বা না করে শুরু করা যাক। এই ভিডিওতে আমি তোমাদের সাথে আমার পুরো এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে জব পেলাম আমি রেলওয়েতে, এবং আমি কিভাবে প্রস্তুত নিয়েছিলাম, আমি কোন কোন বই থেকে প্রিপারেশন নিয়েছি, আমি কিভাবে প্রিপারেশন নিয়েছি, আমার স্ট্র্যাটেজি কী ছিল, সব বিস্তারিত এই বিষয়ে আলোচনা করবো। ঠিক আছে, দেখো, তোমাকে যেগুলো জব পাওয়ার জন্য প্রথমে তোমাকে আগে সিলেবাসটা তোমাকে জানতে হবে যে সিলেবাস কি আছে। এখানে যদি আমি গ্রুপ ডির কথা বলি, টোটাল 100 মার্কসের মধ্যে পরীক্ষা হবে। ঠিক আছে, সেখানে কি ম্যাথ থাকবে কত? ম্যাথ থাকবে 25 মার্কস। রিজনিং এর কথা যদি বলি সেখানে থাকবে 30 মার্কসের, আর সায়েন্সের কথা যদি বলি এখানে থাকবে 25 মার্কস, আর জিকের কথা যদি বলি এখানে 20 মার্কস। এই টোটাল 100 মার্কসের মধ্যে তোমাদের পরীক্ষা হবে। ঠিক আছে, এই সিলেবাসটা তোমাকে আগে সবার আগে জানতে হবে যে কোথা থেকে কত নাম্বার আসবে। ঠিক আছে, এবার তোমরা কিভাবে প্রিপারেশন নেবে বা আমি কিভাবে নিয়েছিলাম। যদি আমি প্রথমে ম্যাথের কথা বলি, দেখো ম্যাথের ক্ষেত্রে কি করবা, আমি কি করেছিলাম একটা বই নিয়ে নিয়েছিলাম। তোমরাও সেক্ষেত্রে যে কোনো বই নিতে পারো, তোমরা যে কোনো বই নাও না কেন, আমাদের বই নেওয়ার মেন টার্গেট হচ্ছে আমরা এখানে কি বইয়ের মধ্যে প্রায় সমস্ত টাইপের কোশ্চেন থাকে। ঠিক আছে, আমাকে টাইপ ওয়াইজ প্রত্যেকটা কোশ্চেন সলভ করা। ঠিক আছে, সেক্ষেত্রে তুমি যে কোনো বই নাও না কেন, একটা বই নিবে, নেওয়ার পরে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ যতগুলো চ্যাপ্টার আছে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কি করবে, প্রথমে এক থেকে যতগুলো কোশ্চেন আছে সবগুলো নিজে করা। ঠিক আছে, সবগুলো করবে। ঠিক আছে, কারণ সবগুলো করার বদলে তোমাদের মধ্যে কি একটা কনফিডেন্স আসবে যে না আমি সব টাইপের কোশ্চেনই পারি। ঠিক আছে, আমিও তাই করেছিলাম। আমিও প্রথমে একটা বই নিয়ে প্রথমে কি করেছিলাম, প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা কোশ্চেন নিজে সলভ করার চেষ্টা করেছি। ঠিক আছে, তারপর যখন সেটা হয়ে গেছে, সেক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে কি টাইম এক একটা কোশ্চেনের ক্ষেত্রে দেখতে পারবে 2 মিনিট 3 মিনিট লাগতে পারে, সে লাগুক, সেখানে কয় মিনিট লাগুক সেটা মেন ফ্যাক্টর না, আমাকে মেন টার্গেট রাখতে হবে আমাকে প্রত্যেকটা ম্যাথ করা। ঠিক আছে, সেখানে তোমাদের যে টাইমে লাগুক না কেন। এরপর আমি কি করেছিলাম, এরপর আমি করেছিলাম যে আমি যে বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের ছিল সেখান থেকে আমি ম্যাথগুলো সম্পূর্ণ সলভ করেছিলাম। সেখানে যে কোনো প্রিভিয়াস ইয়ারের ম্যাথ নাও, এর আগে যে railway group D বলো, এনটিপিসি বলো, সেখান থেকে যে আছে সেগুলো তোমাকে করতে হবে। আমিও তাই করেছিলাম, সেগুলো তোমাকে ভালোভাবে করতে হবে।
সেটা ভালোভাবে করার পরে তারপরে তুমি কি করবে, তারপরে তুমি মক, তুমি দিবে মক, তারপরে তোমাকে মক দিতে হবে। তারপর প্রত্যেক দিন তোমাকে বা প্রত্যেক সপ্তাহে 3টা করে মক দিবে। এবার মক দেওয়ার কারণ কেন বললাম, এবার তোমাকে টার্গেট রাখতে হবে কি আমাকে স্পিডটা কিভাবে বাড়াতে হবে। তাই তোমাকে যদি প্রত্যেক দিন তুমি প্রত্যেক সপ্তাহে 3 দিন করে যদি মক দাও, তাহলে তুমি বুঝতে পারবে যে তুমি কোন পর্যায়ে আছো, তোমাকে কতটা স্পিড বাড়াতে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাকে টাইম দিতে হবে। এবার মক দেওয়ার পরে, মক দিলে পরে তুমি তোমার টাইম দেখতে পারবে, সেখান থেকে তুমি তোমার কি করতে হবে, বাড়ানো কমানো, তারপরে তুমি ভালো করে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আরেকটা কথা বলি, যে কোনো ম্যাথের ক্ষেত্রে বা রিজনিং এর ক্ষেত্রেও এটা প্রযোজ্য যে তোমাকে প্রত্যেক দিন প্র্যাকটিস করতে হবে। সেটা এক ঘন্টা হোক বা 2 ঘন্টা হোক, তোমাকে রেগুলার প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, ঠিক আছে? প্র্যাকটিসের মধ্যে থাকলে কি হবে, তুমি যে নতুন টাইপ বলো বা বিভিন্ন টাইপের যে কোশ্চেনগুলো আছে সেগুলো তুমি তাড়াতাড়ি করতে হবে। তাই তোমাকে প্রত্যেকদিন 2 ঘন্টা করে তোমাকে 2 ঘন্টা 1 ঘন্টা বলো, তোমাকে প্রত্যেকদিন রেগুলার একটা নির্দিষ্ট টাইম তোমাকে ম্যাথের মধ্যে দিতে হবে। এবার যদি আমি এবার রিজনিং এর কথা বলি, রিজনিং এর ক্ষেত্রে ম্যাথের মতনই প্রযোজ্য, ঠিক আছে? রিজনিং এর ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, যে হচ্ছে প্রিভিয়াস ইয়ারের যে রিজনিং গুলো এসেছিল সেখান থেকে তোমাকে ভালোভাবে প্রিভিয়াস ইয়ার্সটা সলভ করতে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে একই কথা বলবো যে ম্যাথের ক্ষেত্রে যেটা প্রযোজ্য ছিল যে প্রথমের দিকে তোমাকে টাইম লাগবে, কিন্তু পরবর্তী তোমাকে প্র্যাকটিস করতে করতে সেটাকে ভালো জায়গায় আনতে হবে। রিজনিং এর ক্ষেত্রে তোমাকে রেগুলার 1 থেকে 1.5 ঘন্টা টাইম তোমাকে রিজনিং এর মধ্যে দিতে হবে, ঠিক আছে? সেটা তোমাকে আরেকটা কথা বলি, রিজনিং এর কিছু লেন্দি কোশ্চেন হয় যেগুলো কি টাইম বেশি লাগে, টাইম টেকিং হয়, সেইগুলোর ক্ষেত্রে তোমাকে একটু বেশি নজর দিতে হবে। যেরকম যদি আমি বলি ব্লাড রিলেশন, তারপরে হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট, সিটিং অ্যারেঞ্জমেন্টটাও খুব একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, ঠিক আছে? সেখান থেকে কোশ্চেন 3-4টা রেগুলার আসে বা প্রত্যেকটা শিফটেই আসে। সেক্ষেত্রে তোমাদের দেখতে পাবে সিটিং অ্যারেঞ্জমেন্টে কি এরকম টাইম টেকিং হয়, সেটাতে তোমাদের একটু বেশি টাইম দিতে হবে। আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমাকে সলভ করতে হবে, ঠিক আছে? এবার যদি আমি সায়েন্সের কথা বলি, সায়েন্সের ক্ষেত্রে তুমি দেখতে পারবে যে তুমি যদি RRB notification দেখো group d, সেখানে তোমাকে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে তোমাকে যে হচ্ছে এনসিইআরটি যে বুকটা আছে 9-10 এর, সেটার থেকে তোমাদের বেশিরভাগ কোশ্চেন হয়, ঠিক আছে? তাই তোমাকে এনসিইআরটির যে 9-10 এর বুকটা আছে সেটা খুব ভালো করে দেখতে হবে, ঠিক আছে? সেটা যদি দেখে নাও না, তোমাদের বলবো আমি যে 80% তোমাদের কাজ হয়ে গেল। তুমি যদি হচ্ছে সায়েন্সের ক্ষেত্রে 9-10 এর এনসিইআরটি বইটা দেখে নাও, সেখানে আবার কিছু কিছু চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন আছে। যেটা তোমার যদি আমি ফিজিক্সের কথা বলি, ফিজিক্সের ক্ষেত্রে তোমার কি light, Newton law, Newton's law, ঠিক আছে? তারপর ইলেকট্রিসিটি, এই তিনটা চ্যাপ্টার তোমাকে একটু বেশি করে ধ্যান দিতে হবে, ঠিক আছে? এখানে তোমাকে একটু বেশি করে টাইম দিতে হবে। লাইটের কথা বলছি, লাইট থেকে প্রতিফলন, প্রতিসরণ, এই দুটো চ্যাপ্টার থেকে প্রত্যেক শিফটে তিন চারটা করে কোশ্চেন অবশ্যই পারবে। আর দেখবে যে খুব বেসিক ঠিক আছে, তোমাকে সেটা কি খুব বেসিক থেকে জানতে হবে, ঠিক আছে? প্রতিফলনের ক্ষেত্রে বলতে হবে যে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি সবগুলো যে একই তলের মধ্যেই থাকবে অবিলম্ব, এটা তোমাকে এই যে বেসিক জিনিসগুলো এগুলো তোমাকে ভালোভাবে জানতে হবে, ঠিক আছে? প্রতিসরণের ক্ষেত্রেও একই, তোমাকে বেসিক ভালো করে জানতে হবে। এখানে এমন হচ্ছে যে থিওরিটিক্যাল কোশ্চেন দিয়ে দেয়, তোমার এখান থেকে ম্যাথের কোশ্চেন হয় যেরকম 1 by F equal 1 by U plus 1 plus 1 by V, এখান থেকেও তোমাদের কোশ্চেন। তাই ম্যাথের পাশাপাশি তোমাকে এই থিওরিগুলো ভালোভাবে জানতে হবে, ঠিক আছে? বিবর্ধন কি, বিবর্ধন থেকেও কোশ্চেন আসে, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন থেকে কোশ্চেন আসে, ঠিক আছে? এগুলো তোমাকে একটু ভালোভাবে দেখতে হবে, ঠিক আছে? কখন ইউ এর মান প্লাস হয়, মাইনাস হয়, কখন ভি এর মান মাইনাস প্লাস হয়, কখন এফ এর মান মাইনাস প্লাস হয়, সেটাও তোমাকে একটু ভালোভাবে দেখতে হবে, ঠিক আছে? আর যদি আমি কেমিস্ট্রির কথা বলি, কেমিস্ট্রি থেকে কিছু যেরকম অ্যাসিড ক্ষার থেকে তুমি দেখতে পারো, পিরিয়ডিক টেবিল থেকে ভালো কোশ্চেন হয়, সেটা তোমাকে ভালোভাবে দেখতে হবে, ঠিক আছে? আর হচ্ছে কিছু কিছু ওয়ান লাইনার কোশ্চেন দিয়ে দেয়, যেটা তোমাকে খুব ভালোভাবে দেখে নিতে হবে। যেরকম কি ব্লিচিং পাউডার বলো, বেকিং সোডা বলো, তারপরে জিপসাম বলো, এগুলোর কি হয়, এগুলো তোমাকে ডিরেক্ট বলে দেয় যে এর কেমিক্যাল ফর্মুলাটা কি, সেটা তোমাকে দিয়ে দিতে। এটা তোমাকে এই জিনিসগুলো তোমাকে একটু ভালোভাবে জানতে হবে, ঠিক আছে? আর যদি আমি শেষে আমি জিকের কথা বলি, জিকের ক্ষেত্রেও কি করতে হবে, জিকের টোটাল কি 20 মার্কসের মধ্যে থাকে, তার মধ্যে থাকবে হচ্ছে কি কিছু কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, আর হচ্ছে কিছু বা এমনি সাবজেক্ট ওয়াইজ থাকবে। এক্ষেত্রে তোমাকে আমি যদি বলবো যে হচ্ছে এখান থেকে যে সাবজেক্টগুলো আছে, যেরকম পলিটি বলো, হিস্ট্রি বলো, আর হচ্ছে কি ইকোনমিক্স, জিওগ্রাফি, এই চ্যাপ্টারগুলো ভালো করে দেখতে হবে। আর একটা জিনিস তোমাকে খুব ভালোভাবে দেখতে হবে যে কি বলে বিভিন্ন যে ডান্স ফর্মগুলো আছে, ডান্স ফর্ম বলো, ঠিক আছে, ফেস্টিভ্যাল, বিভিন্ন বিভিন্ন রাজ্যে কোন ফেস্টিভ্যাল কি নামে পরিচিত, ঠিক আছে? তারপরে হচ্ছে বিভিন্ন ডান্স ফর্মগুলি কোন কোন ডান্স কোন রাজ্যের ডান্স, এগুলো তোমাকে খুব ভালোভাবে দেখতে হবে, ঠিক আছে? আর দেখতে হবে কি বিভিন্ন হ্রদ বলো বা বিভিন্ন হ্রদ বা ন্যাশনাল পার্ক, এগুলো কোথায় কোনটা অবস্থিত, এই জিনিসগুলো তোমাকে ভালোভাবে দেখতে হবে, ওয়ান লাইনার কোশ্চেনগুলো, ঠিক আছে? আর হিস্ট্রির কথা যদি বলি, হিস্ট্রিকে তোমাকে মডার্ন হিস্ট্রি আর হচ্ছে এনসিয়েন্ট হিস্ট্রিটা ভালোভাবে দেখতে হবে, মেডিভাল হিস্ট্রিটা একটু কম পড়লেও চলবে, ঠিক আছে? আর পলিটির ক্ষেত্রে পলিটি খুব একটা সুন্দর সাবজেক্ট, ঠিক আছে? ওই পলিটি থেকে নাম্বার স্কোর করাটা খুবই একটা আমার মনে হয় যে একটু সহজ, ঠিক আছে? পলিটির ক্ষেত্রে তুমি যদি খুব ভালো করে একটু ভালো করে নোট তৈরি করো না, তাহলে তোমাকে পড়াশোনা করতে আশা করি সুবিধা হবে। সেক্ষেত্রে তুমি কি করবে, বিভিন্ন আর্টিকেলগুলো ভালো করে শিখে নেবে, যে বিভিন্ন আর্টিকেল ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আর্টিকেলগুলোতেই বেশি আছে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আর্টিকেলগুলো করে নেবে। আরেকটা কথা বলি, রাষ্ট্রপতি প্রেসিডেন্টটা ভালো করে পড়ে যেতে হবে। প্রেসিডেন্ট থেকে একটা কোশ্চেন প্রত্যেকটা শিফটে হয়েই থাকে, তো প্রেসিডেন্টটা খুব ভালো করে পড়তে হবে আর বিভিন্ন আর্টিকেলগুলো একটু ভালোভাবে দেখবে, ঠিক আছে। আর কারেন্ট অ্যাফেয়ার্স এর কথা বলবো, আরেকটা জিনিস মনে রাখবে যে যে কোনো জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্সে যেসব জায়গা ফেমাস হয়, ঠিক আছে, বা যেসব জিনিসগুলো ফেমাস হয় সেই সব জিকে রিলেটেড কোশ্চেনগুলো বেশি আসে। তাই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো যেগুলো রিসেন্টলি হয়েছে বা রিসেন্টলি হয়েছে বা যে সম্বন্ধে তুমি রিসেন্টলি জানতে পারছো, সেই সব জিনিসগুলো ভালো করে দেখতে হবে, ঠিক আছে। তো আজকের জন্য আমি এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ঠিক আছে। বাইরে প্রচন্ড আওয়াজ হচ্ছে।